এই দিক দিয়ে স্বামীটার দুইটা চোখ অন্ধ, স্ত্রীটা গালাগালি করে। স্বামী কয়, আমি যেহেতু অন্ধ আর আমি রাগ করে লাভ কি, আমার দুইটা বাচ্চা যেহেতু তার মার পাগল, বাদ দে। কিন্তু এই লোকটা অন্ধ হলেও তার অন্তর ছিল আমার দয়াল নবীর মহব্বত। সে বলে আমার কেউ নাই, আমার রসুল আছে। তো সেই জন্য সে প্রায় সময় ঘরে বয়া বয়া মদিনার গান গাইত। তখন স্ত্রী একদিন আইসা খালি মদিনার গান গাওয়া, নবীর গান গা, তুমি কি পাগল নাকি? তা স্ত্রী ডাক দিয়ে তুই আমার পাগল কইছ, নবীর গান গাই তুই আমার ধমক মারছস, তোর লোক আমি সংসার করতাম না, তোর আমি তালাক দিব। আমার নবীর শান গাওয়ার কারণে তুই আমার বিরুদ্ধে কথা বললি কেন, আর আমাকে আঘাত করে কথা বললে কেন? সাহাবীরা বলতেছেন, এই রাখো, তোমার দুইটা সন্তান আছে, তুমি কিন্তু এটা নিয়ে রাগ করো না, তাদের দিকে তাকাইয়া তারা ক্ষমা করে দাও, সে আর কখনো নবীর শান গাইলে তোমাকে কিছু বলবে না। ঠিক আছে, মাফ করে দিলাম। এক সপ্তাহ চলে গেল। একদিন রাতের বেলা চোখের পানি ফালাইয়া ফালাইয়া এই পাগলা নবী নবী বলতেছে। স্ত্রী ঘুমের ঘরে ওইটা ডাক দিয়া কয়, নবী নবী ডাক ডাকলে ঘরে ডাকা যাবে না, বাইরে যাইয়া ডাকো। নাউজুবিল্লাহ কেন কেন? আমার নবীর যে চিন্না ফালাইছে, দুনিয়াদারি কি তার ভালো লাগে? ও যুবক, এবার স্ত্রী বলেন, তুমি যদি নবীর নাম ডাকতে চাও তাইলে বাইরে যাইয়া ডাকো, ঘরে ডাকা যাবে না। এবার স্বামী ডাক দিয়ে আর কোনো কথা নাই, তোরে আমি আমার সংসার থেকে চিরদিনের জন্য তোরে বিদায় করে দিমু। এরপরে সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ পাগলা, রাগ করো না, তার দ্বিতীয়বারের মতো মাফ করে দাও। কয়, না না, সে আমার জানের জান, ইমানের ইমান, আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, আমাকে নবীর ডাক দেওয়ার চাইতে বাধা দিয়েছে, আমি তার ছেড়ে দিব। এবার বলে, না না, ছাড়বা না। এবার দ্বিতীয়বারের মাথায় তারে ক্ষমা করে দিয়েছে। এবার কয়েকদিন যাইতেও পারে না, কথাই বলে না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। সারাদিন লেজটারে দুইটা ইট দিয়া বান্দা ফালায় রাখবেন, সরিষার তেল দিয়া মেসেজ করবেন, 2 সপ্তাহ পরে ইট থেকে লেজটারে সাইরা দিবেন আবার। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আবার বেলেট দিয়া ফাহার কাটতে লাইছে, যদি কেউ বিশ্বাস কইর, বেলেট দিয়া কেউ ফাহার কাটতে লাইছে, কেউ যদি বিশ্বাস কইর, কিন্তু ইমান চোর ভালোই গেছে গা।
ইমান চুর বালা হয়ে গেছে গা, এইটা জীবন অবিশ্বাস কইর না। হে গিরগিটির মতো রং ফাল যাইব এই ইমান চুর, কথা কোন ঠিক কিনা? হেরা জাতা মাইরা ধরলে কইবা আমরা আপনার লগে আছি, আর গোপনে গোপনে এক বাবার থেকে মাল খায় তাহলে ভরে দেখে। আরে হাত তো লাগুন ঠেকে না রাখে।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
গরম না বাবুল রে, গলা না মাইক রে? ও এটা তো মাইক কই। আল্লাহ জন্য আরো গলার মধ্যে বরকত দেব না, আমিন। আমার কথা কি খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? ইমান সুর জুতা সুর বহুত বালা, হের নাই দিক কেন হে নিছে, নাইলে ফেরো খাওন নাই, হে এটা বেচ্চা খাই বিড়ি তো। আমার জুতা নিচে কয়েকবার ওই আমি কে থাক দিলি নিচে হইলে হে বেচ্চা খাইবো, আর নাইলে হে পরবো, একটা তুইব মাফ করে দিছি। কিন্তু ইমান সুর জুতা সুর চাই তো খারাপ। আমার যুবক ভাইরা, যেই মাত্র তিনবার মাথায় বলছে তুমি নবীর নাম নিতে পারবা না, নবীর গান গাইতে পারবা না। এবার এসে রাত্রেবেলা একটু চিন্তা করছে, আমি তালাকের কথা কইলে সাহাবীরাই আমার বুঝায়ালা, তাহলে সিদ্ধান্ত ফাইনাল লাগবো, সিদ্ধান্ত ফাইনাল লাগবো। হে মনে মনে ভাবতাছে, যদি আমি তারে সাইরা দেই সে তো আমার থেকে যাইব গা, যাওয়ার পর তারও বেশি করে গাই লইব, তাহলে সাইরা দিয়েও তো লাভ নাই। হ্যাঁ তখন আমার ঘর নষ্ট করতেছে, বাইরে তো যায় হে গেলে তো দুনিয়া নষ্ট করে লইব। তাহলে আজকে রাইতে একটা খেলা হয়ে যাবো গা। সাফলটা লইয়া বইতে হইতে রইছে, সাফলটা লইয়া হন্তিটা লইয়া হইতে রইছে। তখন যখন আলি তাই নিয়ে আইসে, ওই স্ত্রী যখন আইসে তখন তলফেটটা ফাতারে একটা গাই দিছে, সাথে সাথে স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মার্ডার কেসের আসামি হল অন্ধ সাহাবী।
আর আরবের একটা প্রথা হলো খুন কা বদলা খুন। আপনি যদি কাউকে মেরে ফেলেন আপনাকেও প্রকাশ্যে গলা কেটে আলাদা করে দেওয়া হবে। এবার আমার নবীর কাছে বিচার চলে গেছে, আপনার অন্ধ সাহাবী তার স্ত্রীকে নিজের হাতে খুন করেছে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবীরা, তারে আমার দরবারে ডাকো। এবার সাহাবীরা তাকে ডেকেছেন। এই সাহাবীও উজু টুজু করে সুন্দর করে আমার নবীর সামনে গিয়েছেন। বন্ধুরে আমার বাবারা, ও আমার তন্তরের বন্ধুরা গো, ডেউডা মনে আসেনি? এই ডেউডা যমুনার ডেউডা আসেনি, মনে আসেনি? এটা দেই না হন, সময় নাই, সময় জায়গা তাই নাই, লেগে টান্ডা দিলে সময় কাটটা জায়গা। আগে একটু সালাই করে ওয়াজ করছি, আধা ঘন্টা জিকির করছি, শান টান গাইয়া সময় কাটাইলে ইসলাম ওখানে আর কাটাই না কেন, যতগুলা কইতে দিতাম নে বাজান। তোর আর ফার্ম this না বেটা, এটা আমি বুঝা পালাইছি বাবা। হ্যাঁ, কষ্ট হইতেছে আপনার আর। এবার দেখেন নবীর প্রেমিকের দাম আসেনিও। আমরা যে সুন্নিরা যে মাঝে মাঝে গাছতলাত বসে যে শান্তি ভাই কিরে জানেননি, আমরা দুনিয়াদারি না থাকতে পারে, আমরা সম্পদ না থাকতে পারে, আমরা টাকা পয়সা না থাকতে পারে, আমরা অন্তরে আমরা নবী আছে। কথা কন ঠিক না বেঠি? আরো বড় করে কোনা ঠিক কিনা বলেন? এই অন্ধ সাহাবীর সাহাবী একদিন প্রশ্ন করছিল, এ সাহাবী, তুমি তো দুনিয়ার আলো বাতাস দেখো না, তোমার মনের ভিতরে কোনো দুঃখ আসেনি? সে তখন বলছিলেন, একটা দুঃখ আছে, যদি আমি চোখ দিয়ে আমার নবীরে দেখতে পারতাম। এবার ডাক দিয়ে এখন যে দেখতে পারছো না, তোমার ব্যথা কেমন? তোমরা যদিও বলতেছ আমার যদিও আশা ছিল নবীরে যদি দেখতে পারতাম, কিন্তু তোমরা যদি এখন বলো আমার মনের অবস্থা কেমন, আমি বলবো আমি নবীরে না দেখলেও দুঃখ করি না। আল্লাহর কোরআন বলেছে, আন্নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহর হাবিব ইমানদারের জানের চাইতে আরো নিকটে। ও যুবকের দল, এই পাগলা অন্ধ সাহাবী বলতেছে, আমি যদিও নবীরের চর্ম চোখ দিয়া দেখি না, আমি যদি ইমানদার হতে পারি তাইলে ইমানদার জানের চাইতে তো আমার নবী এমনিতেই আছে, আমার মরণও চিন্তা নাই, কবরেও কোনো চিন্তা নাই। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না?
এরপরে নবীর সামনে চলে গেল। আবার নবীর সামনে যাওয়ার পরে গো আল্লাহর হাবিবের সামনে সে দাঁড়ালো আসামি বেশে। সব সাহাবীরা লাইন ধরে দাঁড়ায় গেছে। হাইরি, কেমনে তার স্ত্রীর মানলো? এখন নবীর কাছে মার্ডার কেসের বিচার। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, সাহাবী, তুমি কি তোমার স্ত্রীকে মেরেছো? সে ডাক দিয়া বলে, নবী, আমার নিজের হাত দিয়া মারছি। এবার সাহাবীরা কয়, খাইছে রে, নিজে স্বীকার করে ফেলাইছে, বিচারটা নগদ হয়ে যাবে। সব সাহাবীরা মনে মনে ভাবতেছে, সে যেহেতু মেরেছে হিসাবটা হবে সরাসরি, যেহেতু স্বীকার করেছে তার হিসাব দেওয়া লাগবে। কিন্তু আল্লাহর হাবিব বিচার করতে যায় বললেন, এ সাহাবী, তুমি কেন তোমার স্ত্রীকে মেরেছো, কারণ বলো। ইয়া রাসূলুল্লাহ, আমার ব্যক্তিগতভাবে অনেক গালি দিয়েছে, আমি কোনো প্রতিবাদ করি নাই। সে আপনারও গালি দিয়েছে, আমি অনেকবার বুঝাইছি, বুঝ মানে নাই। কিন্তু আপনি নবী তো বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে ব্যক্তি নবীরে গালি দিবে তারে হত্যা করো। এই দলিলটা আমি পাগলার চোখের মধ্যে পড়ে গেছি। আমি পাগলার চোখের মধ্যে পড়ে যাওয়ার পরে, ইয়া রাসূলুল্লাহ, ফাঁসি হলে হবে, জেল হবে হবে, গলা কাটলে গলা কাটবো, কিন্তু আমি যারে কবরের আপন জানি, আমি যারে হাসরের আপন জানি, আমি যারে নিদানের আপন জানি, ওই নবীরে আমার সামনে গালি দেবে আমি মানতে পারি না। ওই দলিলটা যখন মনে হইয়া গেছে, আমি তারে মেরে ফেলেছি, যা বিচার করবেন আমি হাসি মুখে মেনে নিব। আল্লাহর হাবিব চোখটা বন্ধ কইরা সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে কয়, সাহাবীরা শোনো শোনো শোনো, এই পাগলা এখানে এসেছে, শত শত মানুষ বিচার দেখার জন্য এসেছে, কিন্তু আমি কিছু বলতে হয় না, স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ তারা মাফ করে দিয়েছেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, অনুরোধ করে বললাম, মহব্বত এমন এক জিনিস, কারণ 2 নম্বর ওলি আল্লাহ হতে গেলে নবীরে মহব্বত করা লাগবে। মুনাফিকের মতন একবার মুখে নবীর নাম, অন্তরে নবীর বিরোধিতা, মুখে মৌলা আলীর নাম, অন্তরে বিরোধিতা, মুখে সাহাবীর নাম, অন্তরে বিরোধিতা। কিন্তু এই সমস্ত মুনাফিকরা কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কারণ মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে বাস করবে। কথা বলেন, কথা বলেন। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই সে কখনো ইমানদার হতে পারবে না। তাইলে মহব্বত দরকার, বাজারে কেজি দরে কিনতে পাওয়া যায় না, তন্তর বাজারে মহব্বত কিনতে পাওয়া যায় না। মহব্বত যদি বুঝতে চান মহব্বতের বাজারে যেতে হবে। মহব্বতের বাজার লেনা দেনা হয় আমার আল্লাহর ওলির দরবারে।
কেন আপনি ওলি আল্লাহর কাছে যাবেন? যে জানে, ফাসআলু আহলা যিকর, তুমি চাও, যে জানে তার কাছে তোমরা চাও, যে জানে তার কাছে যাও। কুনু মা সাদিকিন, যে জানে তার কাছে যাও। ওলি আল্লাহর দরবারে গেলে সোজা রাস্তা দেখায় দিবে। আজকে ওলি আল্লাহর কাছে আমরা যেতে চাই না। তাইলে এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর নবীর মহব্বত। এখন নবীর মহব্বতটা কি জিনিস একটু বোঝা লাগবে। আমার নবী বলছেন যে আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। কথা কোনা গেলে আহলে বায়াত নূহ নবীর কিস্তির মতো। তো আপনি যে ওলি আল্লাহ হইতে চান, ওলি আল্লাহ হইতে গেলে মৌলা আলীর দরজায় প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক না বেটি? পাঞ্জাতনের কিস্তির মধ্যে উঠতে হবে, আহলে বায়াতের কিস্তির মধ্যে উঠতে হবে, আপনাকে পাঞ্জাতন মানতে হবে। আপনি যে ওলি আল্লাহ হবেন, ওলি আল্লাহ বেলায়েতটা শুরু হয়েছে কোথায় থেকে? মৌলা আলীর থেকে শুরু হয়েছে, সেখান থেকে এই পর্যন্ত আসছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা হলো সেই টাওয়ার, সেই টাওয়ারে আপনাকে প্রবেশ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো, যারা এই কিস্তির মধ্যে উঠবে ফাকাদ নাজা, ওরা নাজাত পেয়ে যাবে। আর যারা কিস্তির মধ্যে উঠবে না, এরা গারিকা, এরা ধ্বংস হয়ে যাবে, ওরা নিমজ্জিত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠি? তাইলে আমরা আহলে বায়াতকে মহব্বত করি কি করি না? আর করি কি করি না? আহলে বায়াত ছাড়া কি ওলি আল্লাহ হতে পারবে? আহলে বায়াত ছাড়া কি ওলি আল্লাহ হতে পারবে? আরে যার দিলে মৌলা আলী নাই, সে তো মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি? তাহলে আমরা আহলে বায়াতকে চাই কি চাই না? চাই। তাইলে আল্লাহর হাবিব বলছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা? একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমার আহলে বায়াত। একটা হলো আমার কোরআন, একটা আল্লাহর কোরআন আর একটা আহলে বায়াত। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। এটাই হলো সরল কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, রাসূল যেখানে বলছেন তাকে ধরলে পথভ্রষ্ট হবে না, তো আমরা আহলে বায়াতকে মানলাম। কি সমস্যা কি?